কোচবিহার পৌরসভার 20টি ওয়ার্ডে সাফাই অভিযান চালানোর জন্য 9টি গাড়ি, 4টি জেসিবি এবং একটি অ্যাম্বুলেন্স নতুন করে সামিল করা হলো পৌরসভায়। এদিন নতুন এই গাড়িগুলির পুজো দেওয়া হয় কোচবিহার মদনমোহন বাড়িতে। পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এই নতুন গাড়িগুলির মাধ্যমে ওয়ার্ডের সাফাই অভিযান আরও ত্বরান্বিত করা সম্ভব হবে। ইতিমধ্যেই হেরিটেজ টাউন কোচবিহারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে গুরুদায়িত্ব পালন করছে পৌরসভা, এই গাড়িগুলি আসার পরে তা আরও একটা ধাপ এগিয়ে গেল বলে দাবি রবীন্দ্রনাথ বাবুর।
কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কোচবিহার পৌরসভার অন্তর্গত 20টা ওয়ার্ডের সাফাই অভিযান চালানোর জন্য 9খানা নতুন গাড়ি, 4খানা জেসিবি, এই 13খানা গাড়ি এবং একটা অ্যাম্বুলেন্স আমরা নতুন সামিল করেছি আমাদের পৌরসভার পরিষেবামূলক কাজের সাথে।